কোনোদিন পারবো না, আর কোনোদিন পারবো না। লঞ্চের ভিতরে আগে বাস ছিল না, আমাদের পদ্মা ব্রিজ না থাকার কারণে লঞ্চে চড়তাম আমরা। তা লঞ্চের মধ্যে বাবার গোসলের সময় হয়েছে, আমি বাবাকে নিয়ে যাচ্ছি শরীয়তপুরে। তা বাবাকে আমি লঞ্চের কিনারে নিয়ে গোসল করাচ্ছি। তা আমার বাবা দেখছি, আমি মনে করছি ব্যথা পাইছে, আমি মনে করছি ব্যথা পাইছে বাবা। বাবা দেখি কাঁদতেছে। আমি বললাম, আব্বা ব্যথা কোন জায়গায় ব্যথা পাইছেন? আমি ব্যথা পাই নাই। আমি বললাম, তাইলে কান্দেন কেন? কত ছেলেরা কত মেয়েরা বাবাকে প্রহার করে, মাকে মারে, আর আমার ছেলে ওলিউল্লাহ পাগলাটা লঞ্চের ভিতরে হাজার হাজার মানুষের সামনে নদীর কিনারে পদ্মা নদীর পানি দিয়া আমাকে গোসল করাচ্ছে। এই জন্য আমি বাবা মনে রাইখো, সব কান্দা কিন্তু দুঃখের কাদা নয়। আজকে আমি যে লঞ্চের ভিতরে পানির পদ্মার কিনারে কাঁদতেছি, এইটা আমার আনন্দের কান্না। কারণ তুমি আমার একটাই মাত্র ছেলে, তুমি যদি আমাদেরকে ভাত কাপড় না দাও তোমাকে কে কি বলবে বাবা? কিন্তু আল্লাহর গজব হয়তো চলে আসতো, কিন্তু তুমি আমাকে গোসল করাচ্ছ, তোমার মায়ের উকুন বেছে দিচ্ছ, মাঝে মাঝে তোমার মায়ের পায়ের মধ্যে সরিষার তেল মেখে দিচ্ছ। আমি দেখি তোমার মাও দোয়া করে, আমিও দোয়া করে গেলাম বাবারে আল্লাহ যেন আমার বড় আশ্চর্য লাগে মাশাআল্লাহ। আমার বাবা মা কিন্তু লেখাপড়া জানতেন না, বাবাই শুধু সাইন করতে পারতেন, মা টিপ দিতে পারতেন। আমি ওই সন্তান, ওই ঘরের সন্তান। আমার মা আর বাবা আমার জন্য দোয়া করতে যায়, একটা কথা দুইজনের জবান দিয়ে একভাবে বের হয়েছে। আমার মা আমি বিশতলার মালিক যেন হতে পারি এই দোয়া করেন নাই, আমি যেন অট্টালিকার মালিক হতে পারি এই দোয়া করেন নাই আমার বাবা আর মায়। ঈদের দিন সকালবেলা জামাত পর্যন্ত দোয়া কবুল হয়, আমি দোয়া করতে না যাই, আমি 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 নামাজে না যাই কানতেছি আমাদের বারান্দায়। আমার মা আর বাবা কয় সবাই জামাতে চলে যায়, তুমি কান্দ কান্দ। আমি তাদের দুজনের পা মোবারক চারটা জড়ায় ধরলাম, আমার জন্য দোয়া করেন। আমার বাবা মা আমি যেন শিল্পপতি হই এই জন্য দোয়া করেন নাই, আমি যেন অনেক বড় কিছু মেম্বার চেয়ারম্যান মন্ত্রী মিনিস্টার হই এই জন্য দোয়া করেন নাই। এই অশিক্ষিত দুইজন মানুষের জবান দিয়া বের হয়েছে, মাওলা আমার অলি উল্লাহরে তুমি অলি আল্লাহ বানায় দিও। আমি সেই দোয়ার ফসল। যখন দোয়া কবুল হয় ওই সময় জনজনের জবান দিয়ে আমি একেবারে বেশি আশ্চর্য হয়েছি। আমার আব্বা আম্মা তো লেখাপড়া জানে না, কিন্তু দোয়াটা কি, আল্লাহ আমার ছেলেরে অলি আল্লাহ বানায়। তা আমি চিন্তা করছি অলি উল্লাহ আল্লাহ যদি আমি নাও হই, আমার মুর্শিদ অলি আল্লাহ, রশি আমার সেখানে বান্দা আছে, তোর একটা সাহস রাখবি, আমার এই রশি কিন্তু গাউস আমার মুর্শিদ কেবলা হইয়া বড় পীর সাহেবের দরবার হইয়া মদিনাতুল মুনাওয়ারায় রশিটা বান্দা আছে।
আমি যদি অনুপযুক্ত হই, আমার গাউসে পাক অনেক বড় উপযুক্ত। এই জন্য আমি মাঝে মাঝে বলি, মাঝে মাঝে লেখা আছে, এই গজলের কিতাবে লেখা আছে, মুরিদ কাঁদে দূর দেশে ও গো জিলানি, মুরিদ কাঁদে দূর দেশে ও গো জিলানি, দিও তোমার ভালোবাসার নজর খানি জিলানি, দিও তোমার ভালোবাসার নজর। মুর্শিদেরই উসিলাতে তোমাকে চিনি, মুর্শিদেরই উসিলাতে তোমাকে চিনি, আ তোমারই উসিলায় পাবো নবী নুরানি, তোমারই উসিলায় পাবো নবী নুরানি, দিও তোমার ভালোবাসার নজর খানি জিলানি, দিও তোমার ভালোবাসার নজর খানি। আমার ভাঙ্গা ইঞ্জিল কিন্তু সরস ইঞ্জিনের সাথে ডাব্বাটা লাগানো আছে। আমি কেমন পীরের মুরিদ! এক গ্লাস শরবত আমার খানার ভাগ্য হয়েছিল। আমার মুর্শিদ সাতবার না আটবার সাদ্দাম হোসেনের দাওয়াতে বড় পীর সাহেব হুজুরের বাগদাদ শরীফের কনফারেন্সে গিয়েছেন, আল্লামা জলিল সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি সহ। তার মধ্যে একজন বেঁচে আছে, মোবারক হোসেন ফরাজি, এও গিয়েছিলেন। আমার বড় ভাইরা আব্দুর রহমান কাদের তিনিও গিয়েছিলেন, আর শাহপুর পীর সাহেবের বাগদাদি হুজুর কেবলা তিনিও গিয়েছিলেন। এই পাঁচ সাতজনের মধ্যে আমার মুর্শিদ কেবলা একজন মেহমান সাদ্দাম হোসেনের ইরাকের। তো হুজুর বড় পীর সাহেব হুজুরের মাজার শরীফের পাশে বসা, হুজুর কেবলা রদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের কিনারেই একটা খেজুর গাছ, খুরমা খেজুর গাছ। তো হুজুর কেবলা কয়, আমি আসলে বড় পীর সাহেব কেমন অলি আল্লাহ, আজকে আমি একটু পরীক্ষা করব। তা আমার এই খেজুর খাইতে মন চায়, কিন্তু আমি মাজার শরীফে কমু না। কি খাইতে মনে চায়? বড় পীর সাহেব হুজুরের মাজার শরীফের কিনারে একটা খেজুর গাছ আছে, এখন আছে কি না জানি না। খেজুর গাছে খেজুর ধইরা রয়েছে। মুর্শিদ কেবলা মগবাজার বাজানে কইতেছে, আমি মাজার শরীফে কমু না, খাদেম সাবরেও কমু না যে আমার এই খেজুর খাইতে মনে চায়, কিন্তু মনে মনে কমু যে কথা কন না, আরে এই কাজ তো হাসরেও হবে। আপনি সেক্রেটারিয়েটে গেছেন, মানে সচিবালয়ে, সচিবালয়ে যাইতে হইলে পাশ লাগে, কথা কয় না কা।
এমপির লগে গেছেন, এমপি দপদপ করে দপদপ করে লেফট রাইট লেফট রাইট করে ঢুকে যেতেছে। হ্যাঁ, পিছনে যে আরো তিরিশ জন আছে, হ্যাঁ কোনো খবরই নেই। তাই পুলিশরা কয় নো এন্ট্রি, নো এন্ট্রি, আমি ইংরেজি কইতারি না, ভিতরে প্রবেশ পাশ ছাড়া কি বলে অনুমতি ছাড়া নিষেধ। তাই পিছন থেকে তিরিশ জন ডাকছে, স্যার আমাকে ঢুকতে দেয় না। এমপি সাহেব সচিবালয়ের মেইন গেট থেকে কয়, মুখে কিছু কয় না, কয় ওই যে সামনে যেগুলা দাঁড়ায় রয়েছে সেগুলো আমার লোক। কিয়ামতের ময়দানে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, তরিকতের ইমাম, মাযহাবের ইমামদেরকে আমার আল্লাহ ডাক দিবেন। অনেক মুরিদ বিপদে পড়ে, অনেক উম্মত বিপদে পড়বে, নূরের নবী রহমাতুল্লিল আলামিন কাছে আসা লাগবে না, আঙ্গুল মোবারক দিয়ে ইশারা করবে। আল্লাহর ওলিরা কাছে আসা লাগবে না, দূরের থেকে আঙ্গুল ঘুরাবে, এরা আমার লোক। ফেরেশতারা বলবে আমনের লোকের আর কোনো ডিস্টার্ব করতাম না।